রাত নামলেই সুন্দরবনের বুকে নদীর জল থমথমে মনে হয়। বাতাসে গাছের ছায়া আর চাঁদের আলো কুয়াশায় ঢাকা, যেন বনটা আজ কিছু বলতে চায়, অনেক দিনের চেপে রাখা এক কথা।
আজ এই বনটা অদ্ভুত নিঃশব্দ, যেন নদীর জলে প্রাণ নেই, গাছের পাতায় সাড়া নেই। আমি শিকার করতে বেরিয়েছি, কিন্তু আমার ভেতরেও শিকার নেই, শুধু একটা ভয় আর ভয়। মনে হচ্ছে কেউ আমাদের উপর নজর রেখেছে, কেউ যে বনটার হৃদয় শুনতে পাচ্ছে না, অথচ তার ছায়া চারিদিকে দাঁড়িয়ে আছে।
তুমি ঠিক বলেছ বাঘ ভাই, আমার পায়ের নিচের মাটিগুলো ভারী লাগছে। অনেক বছর ধরে এই বন আমাকে ধারণ করেছে, কিন্তু আজ যেন সে নিজেই ক্লান্ত। মাটির নিচের কান্না শুনতে পাচ্ছি, গাছগুলো যেন নিস্তব্ধ হয়ে গেছে, পাখিগুলো উড়ছে না। এই বনটা যে জীবিত আজ প্রথমবার মনে হচ্ছে বাঘ ভাই, সে খুব কষ্টে আছে।
আমি সকালে দেখি নদীর ধারে মানুষ আসে নৌকোয় করে, কিছু কালো কালো জিনিস ফেলে তারা নদীতে, পুরো পাথরের মতো। আমি হাসছিলাম, ভেবেছিলাম ওরা কিছু খেলছে, কিন্তু এখন বুঝতে পারছি নদী আজ কেন ভারী হয়ে গেছে। এই সুন্দরবনের হাসিটাও কেমন যেন হারিয়ে গেছে।
আমি রাতে অনেক কিছু দেখি, মানুষদের আলো, আগুন আর কুড়াল। তারা গাছ কেটে চলে যায়, কিন্তু রেখে যায় গন্ধ, পেট্রোল, আগুন আর ভয়। বনের পথগুলো প্রায় চেনাই যায় না। আমি দৌড়াই, কিন্তু মনে হয় যেন বনের পথগুলো আর আমাদের জন্য নয়, কারোর হাতের মধ্যে চলে গেছে।
আমি আকাশ থেকে দেখি নদীটি কাঁদছে, জলের ওপরে তেল ভাসছে, আর আমার ডানা ভিজে গেছে ওই তেলে। আমি উড়তে পারছি না। এখন বন শুধু আমাদের ঘর না, বন আমাদের গান। আজ সেই গান হারিয়ে গেছে। চাঁদ উঠলেও আলো আসে না, কারণ বন আর খুশি নয়।
আমি এই বনের প্রাচীন প্রহরী, শত শত বছর ধরেই দাঁড়িয়ে আছি। বাঘ আমার ছায়ায় বিশ্রাম নেয়, বানর আমার ডালে ডালে খেলে, পাখি আমার বুকের ওপর বাসা বাঁধে। কিন্তু আজ আমি অনুভব করছি আমার শিকড় শুকিয়ে যাচ্ছে। মানুষ আমার শরীরে আগুন ধরিয়ে দেয়, কুড়াল চালিয়ে যাচ্ছে, তবু আমি তাদের শ্বাস দিই, তবু তারা শুনতে পায় না যে আমি বেঁচে আছি। আজ এই বনের আত্মা কাঁদছে।
আমরা সবাই একসাথে ছিলাম, নদী, গাছ, আকাশ, বাতাস।
তাহলে এখন কেন মনে হচ্ছে আমরা সবাই আলাদা হয়ে গেছি? এই বন যদি মরে যায় তাহলে কোথায় থাকবো? আমি এই বনের রাজা, আর রাজা হয়ে আমার রাজ্য হারাতে বসেছি।
রাজা বলে কিছু নেই বনে বাঘ, এখানে সবাই এক। মানুষ ভুলে গেছে সেটা, কিন্তু তারা ভাবে গাছ কেটে ঘর বানালে তারা টিকে যাবে। ঘর দাঁড়িয়ে থাকবে কিভাবে যদি তার শিকড় না থাকে? আমরা একে অপরের নিঃশ্বাসে বেঁচে আছি, সেটা তারা ভুলে গেছে।
তাহলে তাহলে কি হবে এখন? এই বন কি আবার কথা বলবে, না এই বনের নীরবতাই আমাদের শেষ গান হয়ে উঠবে? কোনো উপায় ভেবে পাচ্ছি না যে।
না শিয়াল, বন কখনো মরে না যতক্ষণ তার ভিতরে ভালোবাসা থাকে। তোমরা যদি একে অন্যকে মনে করিয়ে দাও যে আমরা একসাথে আছি, তাহলে বনই বাঁচবে। চলো সবাই মিলে ডেকে তুলি বনের আত্মাকে, যে আলো আবার ফিরিয়ে আনবে নদীর গান।
তাদের এই সমস্যার জন্য এরপর তারা সবাই একসঙ্গে দুই হাত জড়ো করে মনের ইচ্ছা বলতে থাকে নদীর পাশে। এই পশুদের দুঃখ আর সহ্য করতে না পেরে নদী খিলখিলিয়ে হেসে উঠল। আর তাই দেখে পাখি ভাই বলল,
শোনো, নদী কথা বলছে।
হ্যাঁ, আবার হাসছে বলেও মনে হচ্ছে। আমাদের মনে হয় প্রার্থনাটি সুন্দর হয়েছে, যার কারণে নদী হেসে উঠেছে।
চলো সবাই চলো, এইবার থেকে একসঙ্গে থাকি, আর কেউ যেন এই মনের কণ্ঠ না চুরি করে, আমাদেরকে নজর রাখতে হবে।
পর কিছুদিন কেটে যায়। একদিন রাতে দেখা গেল দুইজন শিকারি কুড়াল নিয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করছে। আরে বিমল, আজ কি চিন্তা ভাবনা করে জঙ্গলে এসছি তোর মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। আজ রাতের মধ্যেই উত্তর দিকের লাল চন্দন গাছের ডালপালাগুলো কেটে নিয়ে আমরা বাড়ি চলে যাব। এটাই আমাদের প্ল্যান ছিল আজকে।
এই বলে সেই দুইজন শিকারি লাল চন্দনের দিকে এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পায় সেই মূল্যবান গাছের জঙ্গল, যার জন্য তারা এতদিন অপেক্ষা করছিল। তারা দেরি না করে তাড়াতাড়ি কুড়ুলটাকে বের করে আর গাছগুলোকে কাটতে শুরু করে দেয়।
আরে বাবা, এ তো সেই শিকারি দল রে। আবারও জঙ্গলে এসে দেখছি গাছ কাটা শুরু করেছে। না, এইভাবে আমরা আর চুপ করে থাকলে চলবে না। আমার সাথীদের তাড়াতাড়ি খবরটা দিতে হবে, না হলে আমরা সবাই খুব বিপদে পড়ে যাব যে।
বাঘ ভাই, বাঘ ভাই, আমি এক্ষুনি উত্তরের জঙ্গল দিক থেকে এলাম। ওখানে দুইজন শিকারি আবার গাছ কাটতে এসেছে গো। আমার মনে হচ্ছে আমরা খুব সংকটের মধ্যে আছি।
হ্যাঁ, এদেরকে তাড়াতে হবে, তা না হলে এই এত সুন্দর Sundarban জঙ্গলকে মরুভূমি করেই ছাড়বে। আমাদের কিন্তু কিছু একটা করতে হবে বাঘ ভাই।
তাহলে শোনো আমার কথা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি ওই পূর্ব দিক থেকে তাড়া দেব জঙ্গলে, আর তোমরা তিনজন মিলে।
এইভাবে তারা দুইজন শিকারীকে তাড়ানোর জন্য পরিকল্পনা করতে লাগলো।
আরে, এ তো বাঘের আওয়াজ মনে হচ্ছে। মালটা নিশ্চয়ই পাশাপাশি কোথাও আছে। আমাদের এখানে আর থাকাটা ঠিক হবে না। চল বিমল, পালাই।
হ্যাঁ, আমারও গাটা শিউরে উঠছে। চলো এখান থেকে আমরা তাড়াতাড়ি পালিয়ে যাই।
এরপর দুই শিকারী দৌড়ে পালিয়ে যেতে লাগলো, আর চতুর্দিক থেকে বনের বিভিন্ন ধরনের পশু তাদেরকে আক্রমণ শুরু করে। আর এদিকে এক বাঘ দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়ে এক শিকারীর ওপরে। এই দেখে আরেক শিকারী প্রাণ হাতে নিয়ে দৌড় দেয় জঙ্গল থেকে গ্রামের দিকে। এরপর থেকে Sundarban জঙ্গলে আর কোনোদিন শিকারি দেখা গেল না, এবং এইভাবেই Sundarban জঙ্গলকে সমস্ত পশু পাখি মিলে সুরক্ষিত রাখলো আর জঙ্গল ধ্বংস থেকে উদ্ধার হলো। হ্যালো আমার ছোট্টখাটো কার্টুন প্রিয় বন্ধুরা, পশু পাখিদের এই জীবনযাপনের ঘটনা আমরা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভালো লাগে তাহলে নিচে একটা সুন্দর করে কমেন্ট করে দিও এবং লাইক ও সাবস্ক্রাইবটা করে দিও। তোমাদের উৎসাহ পেলে আমরা আগামী আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ SMB কার্টুনের সঙ্গে থাকো, পাশে থেকো। ধন্যবাদ।